দুনিয়া জুড়ে ঝড় তুলেছে আল কুরআনের পাখি, দেশ জাতির গর্ব তারা যতনে তাদের রাখি, দেশ জাতির গর্ব তারা যতনে তাদের রাখি।
হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে কোরআন প্রতিযোগিতার এই আয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকের ক্ষেত্রে একে অপরের প্রতিযোগিতা করা। তা আলহামদুলিল্লাহ, নেকের ক্ষেত্রে কোরআন প্রতিযোগিতা প্রতিযোগিতার ক্ষেত্রে আমরা একে অপরের প্রতিযোগিতা করে একেবারে দিনের শেষ লগ্নে আমরা পৌঁছে গেছি এবং এখনই ফলাফল ঘোষণা করা হবে।
প্রাঙ্গণে আমি কথা বলছি, এই মাদ্রাসারও আমি প্রাক্তন ছাত্র। এই জামদিয়া মাদ্রাসায় আমি পড়াশোনা করেছি। খুবই দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশে সামান্য একজন খেলোয়াড় একটা চার ছক্কা কিংবা ফুটবল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জায়গায় চার ছক্কা মেরেই কোটি কোটি টাকা রাষ্ট্র এখানে ব্যয় করে। আমি বলবো এটা অপচয় করে। কিন্তু আমাদের এখানে বিশ্বজয়ী যারা হাফিজে কোরআন যারা আছে, তারা এখানে আমাদের বাংলাদেশের মধ্যে না, পুরো বাংলাদেশের মধ্যে বড় ধরনের একটা গৌরব বয়ে আনে, বড় একটা বিজয় অর্জন করে আসে। কিন্তু তাদের রাষ্ট্রীয় রক্ষণাবেক্ষণ, তাদেরকে পুরস্কৃত করা, তাদেরকে সম্মান দেওয়া, এটা কিন্তু রাষ্ট্রের হয়ে ওঠে না।
إذ جاء ربه بقلب سليم إذ قال لأبيه وقومه ماذا تعبدون.
ত্রিশ পারা গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছিল, সে রশিদপুর বাইতুল হামদ মাদ্রাসার ছাত্র। আমাদের সেক্রেটারি মহোদয় হাফেজ রোকনুজ্জামান সাহেব এবার আমাদের পুরস্কার নেবে আল আমিন গাজী। বিশ পারা গ্রুপ এসে দ্বিতীয় স্থান অধিকার করেছিল আগড়া দারুসন্নাহ ফাইজুল উলুম কওমি মাদ্রাসা।
হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাঘারপাড়া শাখার সম্মানিত সভাপতি সাহেব আলামিনকে পুরস্কার তুলে দিচ্ছে।
মাওলানা কারি সাইদুর রহমান সাহেব মাদ্দাজিল্লাহুল আলী পুরস্কার নেওয়ার জন্য আসছে মোহাম্মদ তাজিম আহমেদ সানি। সে পাঁচপাড়া গ্রুপে প্রথম স্থান অধিকার করেছিল, সে জামদিয়া মাদ্রাসার ছাত্র। পুরস্কার নেওয়ার জন্য দ্রুত চলে আসে। মহিউসুন্নাহ মাদ্রাসা হযরতের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ উসামা। ত্রিশ পারা গ্রুপ এসে দ্বিতীয় স্থান অধিকার করেছিল, সে জামদিয়া মাদ্রাসার ছাত্র। এবার পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ মাহফুজুর রহমানকে, সে পুরস্কার গ্রহণ করছে। এবার পুরস্কার নেবে নাফিজ হাসান। এই মাদ্রাসার আরো একটা ছাত্র তৃতীয় স্থান অধিকার করছিল, সে পড়াশোনা করতেছে, তার উস্তাদ তার পক্ষ থেকে পুরস্কার নিচ্ছে ভাইয়ের কাছ থেকে।
চতুর্থ স্থান অধিকার করেছে, তৃতীয় স্থান অধিকার করেছে।